পিএম কিষানের আঠারোতম ইনস্টলমেন্ট পেতে চলেছেন পাঁচই অক্টোবর। তো পাওয়ার আগে আপনাদেরকে জেনে নিতে হবে আপনি পাওয়ার জন্য এলিজেবল কিনা। তো আপনার টাকা কমপ্লিটলিভাবে ওই দিন ঢুকবে কি টাকার পরিমাণ ডবল, তা সম্পূর্ণ প্রসেস জানতে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে আপনাকে চলে আসতে হবে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট, দেখতে পাচ্ছেন পিএম কিষান বলে সার্চ করবেন। তো সার্চ করলে আপনি উপরে একটা পেজে দেখতে পাচ্ছেন প্রথমেই পাঁচই অক্টোবর। তো দেখতে পাচ্ছেন হনারেবল প্রাইম মিনিস্টার এইটিনতম installment P M Kisan scheme two two thousand twenty four, দেখতে পাচ্ছেন ফিফথ অক্টোবর, অর্থাৎ পাঁচই অক্টোবর আপনি পেতে চলেছেন পিএম কিষানের টাকা। তো অনেক কৃষকই হয়তো নাও টাকা না পেতে পারেন, তো তার জন্য আপনাকে সম্পূর্ণ এই প্রসেস অনুযায়ী আপনি দেখে নিতে পারবেন যে আপনি পাবেন তো টাকা। তো তার জন্য আপনাকে কী করতে হবে, নো your status অংশে ক্লিক করবেন। তো টাকা আপনারা পেয়ে যাবেন পাঁচই অক্টোবর। তো যারা পাবেন তাদের জন্য আপনাকে দেখতে পাচ্ছেন আপনি কি করবেন, প্রথম এখানে মোবাইল নাম্বার বসাবেন। মোবাইল নাম্বার বসিয়ে নিয়ে আপনার বেনিফিশিয়ারি যে আইডি হয়ে থাকে সেটাকে আপনাকে বার করতে হবে। তার জন্য আপনাকে মোবাইল নাম্বার এবং ক্যাপচার বসানোর পর গেট মোবাইল ওটিপি অংশে ক্লিক করতে হবে। আপনার রেজিস্টার মোবাইল নাম্বার যেটা বসিয়েছেন সেটাতে একটা ওটিপি চলে আসবে। ওটিপি বসিয়ে দেওয়ার পর আপনি গেট ডিটেলস অংশে ক্লিক করবেন। তো দেখতে পাবেন একটা বেনিফিশিয়ারি বা রেজিস্ট্রেশন নাম্বার, এই অংশটা কপি করে নেওয়ার নেওয়ার পরে উপরে আপনি চলে আসবেন ব্যাক বাটন বা ব্যাক অংশে ক্লিক করবেন। তো ব্যাক অংশে ক্লিক করলে দেখতে পাবেন আপনার সামনে অপর একটি ইন্টারফেস, যেটা দেখতে পাচ্ছেন হোম পেজ ইন্টারফেস। তো আবার আপনি কি নো your status অংশে ক্লিক করবেন। নো your status অংশে ক্লিক আগে যেটা কপি করে গেছেন সেটা পেস্ট করবেন। করার পরে আপনি যেটা দেখতে ক্যাপচার দেখতে পাচ্ছেন, ক্যাপচার ক্যাপচার বসিয়ে দিয়ে আপনি ফের পুনরায় গেট ওটিপি অংশে ক্লিক করবেন। তো ক্যাপচার বসিয়ে দিলাম, তো ক্যাপচার ভুল হয়েছে, পুনরায় ট্রাই করবো। দেখতে পাচ্ছেন এবারে আপনি গেট ওটিপি অংশে ক্লিক করলে মোবাইল ওটিপি চলে আসবে। পুনরায় মোবাইল ওটিপি আপনি বসিয়ে দেবেন। দেওয়ার পর কমপ্লিট অংশে গেট অংশে ক্লিক করবেন, গেট ডিটেলস অংশে দেখতে পাচ্ছেন আপনার সামনে এমন ইন্টারফেস। পিএম কিষানের টোটাল ইনস্টলমেন্ট সারা ভারতবর্ষ আঠারোতম ইনস্টলমেন্ট পেতে চলেছে। দেখতে পাচ্ছেন আমি পেয়েছি আটতম ইনস্টলমেন্ট, আমি একটু লেটেই জমা দিয়েছিলাম দেখতে পাচ্ছেন এখানে, এবং নতম ইনস্টলমেন্ট কমপ্লিটলিভাবে স্যাংশন হয়ে গেছে। তো আপনারা কিভাবে বুঝবেন যে আপনি পিএম কিষান টাকা পাবেন, এলিজিবল এলিজিবল স্ট্যাটাস অংশে দেখবেন। তো তার আগে দেখতে পাচ্ছেন এখানে এইটিনতম ইনস্টলমেন্ট পাঁচই অক্টোবর আপনি হোম পেজেই দেখতে পাবেন। তো আপনি জন্য এলিজিবল কিনা লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস আছে, তার উপরে দেখতে পাচ্ছেন এলিজিবল স্ট্যাটাস অংশে ক্লিক করবেন। এলিজিবল স্ট্যাটাস অংশে ক্লিক করলে তিনটে বিষয় দেখতে পাবেন, ল্যান্ড সিডিং, ই কেওয়াইসি দু নম্বর, তিন নম্বর কি আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং। এই তিনটি এই তিনটি অংশের মধ্যে কোনো একটি যদি প্রবলেম থাকলে আপনি টাকা পাবেন না। তো ল্যান্ড সিডিং প্রবলেম থাকলে আপনার জমির কাগজ নিয়ে আপনি কৃষি অফিসে যোগাযোগ করুন, আপনি আপনার ওটা ঠিক হয়ে যাবে। এবং দেখতে ই কেওয়াইসি ই কেওয়াইসি সমস্যা থাকলে অপর আপনি টাকা পাবেন না। তার জন্য দেখতে হোম পেজে ই কেওয়াইসি অপশান আছে, ওখানে ক্লিক করবেন, করার পর আধার নাম্বার বসাবেন, সার্চ অংশে ক্লিক করবেন বা মোবাইল আধার ওটিপি চলে আসবে, কমপ্লিট করলে আপনি ই কেওয়াইসি হয়ে যাবে। এবং পরবর্তী আধার সিডিং ব্যাংক, আপনার এক ব্যাঙ্ক অ্যাকাউন্ট জমা দিলে কিন্তু আপনি টাকা পাবেন না। আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার সিডিং থাকতে হবে বা গভর্নমেন্ট বেনিফিশিয়ারি অংশ অন থাকতে হবে। এর জন্য আপনার যদি প্রবলেম থাকে, সেটা এই তিনটির মধ্যে যেটাই প্রবলেম থাকবে আপনাকে রেড কালার দেখাবে, তো আপনি সেটা ঠিক করে নেবেন। নেওয়ার পরে আপনার যদি ব্যাংক সমস্যা থাকে আপনি কোথায় চলে Airtel payment bank, post payment bank খুলে নেবেন, আপনার ডিবিটি লিঙ্ক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পেমেন্ট, এটিতম ইনস্টলমেন্টের পেমেন্ট, অর্থাৎ আমি নয়তম ইনস্টলমেন্ট পেতে চলেছি। পেমেন্ট প্রসেস কবে ঢুকবে? পাঁচই অক্টোবর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কনফারেন্স করবেন। কনফারেন্স করার পরে আপনাদেরকে বোতাম টিপে অ্যাকাউন্টে টাকা রিলিজ করে দেবে। তো ওই দিনে আপনারা টাকা পেয়ে যাবেন, অর্থাৎ পাঁচ তারিখ এবং ছ তারিখ, পাঁচ তারিখে রিলিজ করে পাঁচ তারিখে অনেকে পাবেন এবং ছ তারিখে মধ্যে টাকা রেখে। ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। চ্যানেল প্রথমে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন। Thank you for watching this video.